আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইসরায়েল ইরান হামলা পাল্টা হামলা কিভাবে আপনার আমার পকেট কাটবে সে আলোচনা করব এই ভিডিওতে। আপনারা জানেন যে ইসরায়েল ইরানের দক্ষিণ পার্সে হামলা করেছে। দক্ষিণ পার্স হলো একটা গ্যাস ফিল্ড, এটি পৃথিবীর সবচেয়ে বড় গ্যাস ফিল্ড এবং তাদের চোদ্দ নম্বর ইউনিট এই হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানে উৎপাদন আংশিকভাবে বন্ধ রাখতে হয়েছে। এই গ্যাস ফিল্ড একা ইরানের নয়, যেহেতু এটা পৃথিবীর সবচেয়ে বড় গ্যাস ফিল্ড, এর মালিকানা রয়েছে কাতারেরও। গ্যাস ফিল্ডে হামলা করাটা চলমান সংঘাতের সবচেয়ে বিপজ্জনক এবং একটি নতুন মাত্রা এই লড়াইয়ে যুক্ত করেছে। বিপজ্জনক যুক্ত করেছে এই কারণে যে ইরান এখন ইসরায়েলের জ্বালানি অবকাঠামোতে হামলা করার চেষ্টা করবে, কারণ ইরানের তরফ থেকে বলা হয়েছে যে ইরানকে যেভাবে আক্রমণ করেছে ইসরায়েল, ইরানও ঠিক সেইভাবে জবাব দেবে। কিন্তু সুপ্রিয় দর্শক, যদি এই তেল সমৃদ্ধ দেশ বা গ্যাস সমৃদ্ধ দেশ ইরান এবং ইসরায়েল তাদের জ্বালানি অবকাঠামোর উপরে পরস্পর পরস্পর মিসাইল ছুড়তে শুরু করে, তাহলে তা বিশ্ববাজারে এক ধরনের প্রভাব ফেলতে বাধ্য এবং সেই প্রভাব শুধুমাত্র ইসরায়েল এবং ইরানের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, সেই প্রভাব ক্রমে ক্রমে আপনার আমার পকেট কাটার কাজেও লেগে যেতে পারে। যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার পর সবচেয়ে বেশি গ্যাসের মজুদ ইরানেরই রয়েছে এবং যেই বিশ্বের সবচেয়ে বড় গ্যাস ফিল্ডের কথা আমি আপনাদের বললাম, এখানে ইরানের আটচল্লিশ শতাংশ গ্যাসের মজুদ রয়েছে। যদি এককের হিসাব দিয়ে বিবেচনা করেন তাহলে একান্ন ট্রিলিয়ন ঘনমিটার গ্যাস সেই ফিল্ডে রয়েছে এবং হামলার পর সেখানে প্রতিদিন এক দশমিক দুই কোটি ঘনমিটার গ্যাস উৎপাদন বন্ধ হয়ে গেছে। গ্যাসের হিসাবটা একটু আলাদা, কারণ ইরান প্রতি বছর প্রায় দুশো পঁচাত্তর বিলিয়ন ঘনমিটার গ্যাস উৎপাদন করে, কিন্তু তার যেহেতু গ্যাস রপ্তানি করতে পারে না, ইরানের উপরে যেহেতু নিষেধাজ্ঞা রয়েছে, তাই এগুলো ইরানের ভেতরেই এসব গ্যাসগুলো ব্যবহার করা হয়ে থাকে। তবে ইরান বেশ কিছু তেল রপ্তানি করতে পারে, অপরিশোধিত জ্বালানি তেল, এবং ইরান প্রতিদিন প্রায় তিন দশমিক তিন মিলিয়ন ব্যারেল মানে তেত্রিশ লাখ ব্যারেল তেল উৎপাদন করে। এর মধ্যে বিশ লাখেরও বেশি ব্যারেল তেল প্রতিদিন ইরান রপ্তানি করে। জ্বালানি খাতের উপরে যদি আক্রমণ আরো বাড়তে থাকে তাহলে ইরান জ্বালানি বাজারে এই পরিমাণ জ্বালানিগুলো সরবরাহ করতে পারবে না, বা তাদের উৎপাদন ব্যাহত হবে, বা এটি বাজারকে এক ধরনের ঝুঁকির মধ্যে ফেলে দেবে। ধরুন শুক্রবারে শুধু এই খবরটি চাওয়ার হয়েছিল যে ইসরায়েল ইরানে আক্রমণ করেছে এবং ইসরায়েল ইরানের গ্যাস ফিল্ডে আক্রমণ করেছে বা বিশ্বের সবচেয়ে বড় গ্যাস ফিল্ড আক্রান্ত হয়েছে, এই খবরটি কিন্তু তখনও চাওয়ার হয়নি। কিন্তু তারপরেও জ্বালানির বাজারে গিয়ে তেলের দামে আমরা দেখতে পেয়েছি যে চোদ্দ শতাংশ দাম বৃদ্ধি হয়েছিল, তারপর সেটি কমে এসে সাত শতাংশে স্থিত হয়েছে। রবিবার দিন আন্তর্জাতিক জ্বালানির বাজার বন্ধ, সোমবার দিন ষোলোই জুন বাজার খুলবে এবং ওখানে জ্বালানির দাম কি হবে, প্রাকৃতিক গ্যাসের দাম কি হবে, এলপিজির দাম কি হবে, সেটি এখনো ধারণা করা যাচ্ছে না। তবে বিশেষজ্ঞরা এটি ধারণা করছেন যে ডেফিনেটলি দাম সেখানে বাড়বে। তাহলে আপনাদের প্রশ্ন থাকতে পারে সুপ্রিয় দর্শক যে ঘটনা তো অনেক দূরে, ইরানে বা ইসরায়েলে, তাহলে এর প্রভাব আমাদের কেন পড়তে পারে বা আমার আপনার পকেটে কেন পড়তে পারে? কারণ আমরা জ্বালানি আমদানি করি, আমরা এলপিজি আমদানি করি এবং এগুলো আমদানির ব্যয় তখন বেড়ে যাবে। এবং শুধুমাত্র একটা উদাহরণ দিই আপনাদের সুপ্রিয় দর্শক, এই যে খাবার খাওয়ার জন্য যেসব কৃষি পণ্য আমরা ক্রয় করি, কৃষক যে ধান উৎপাদন করেন, সে ধান উৎপাদন করার জন্য কৃষককে সেচ দিতে হয়, সেচের জন্য ডিজেল লাগে। ডিজেলের যদি দাম বেড়ে যায় তাহলে কৃষককে বেশি টাকা দিতে হবে। সহজ হিসাব, ব্যতিক্রম আছে নিশ্চয়ই, ব্যতিক্রমটা আমি আলোচনায় রাখছি না। বিশ্বের সবচেয়ে বড় এই গ্যাস ফিল্ড ছাড়াও আরও বেশ কয়েকটি জ্বালানি অবকাঠামোতে হামলার খবর পাওয়া গেছে, কোথাও কোথাও আগুন লেগেছে। সে বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করছি না। আমি শুধু আপনাদেরকে বলি, ইসরায়েলের হাইফা শহরে আক্রমণ করা হয়েছে বলে একটা খবর আন্তর্জাতিক গণমাধ্যমে এসেছে। হাইফা হলো ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর, সেখানে একটা নৌবন্দর রয়েছে, মানে বলতে পারেন ইসরায়েলের সবচেয়ে বড় নৌবন্দরটি সেখানে, এবং সেখানে তেল শোধনাগার রয়েছে, সেখানে রাসায়নিকের কারখানা রয়েছে। অর্থাৎ যে বিষয়গুলো মানুষের জন্য দরকারি, যেমন জ্বালানি, যেমন রাসায়নিক, এসব বিষয়কেও এখন দুই দেশই হামলার লক্ষ্যবস্তু করছে বলে সবাই ধারণা করছেন। এই লক্ষ্যবস্তু করাটাই সবার জন্য একটা বিপজ্জনক বিষয় বা এই যুদ্ধের জন্য একটা বিপজ্জনক মাত্রা বলেই বিশ্লেষকরা চিহ্নিত করেছেন। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক? শেষ পর্যন্ত কি তারা এই জ্বালানি অবকাঠামোতে হামলা অব্যাহত রাখবে, নাকি তারা অন্য কিছু ভাববে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।